যাদের স্বপ্ন আল-আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, তাদের দুইটি উপায় রয়েছে এখানে যাওয়ার। একটি হচ্ছে আল-আজহার বিশ্ববিদ্যালয়ের ক্লাসের সিস্টেম তো হচ্ছে অত্যন্ত আধুনিক, যেটা সারা বিশ্বের সমস্ত বিশ্ববিদ্যালয় আল-আজহার বিশ্ববিদ্যালয়কে ফলো করে। কারণ হচ্ছে আজহার বিশ্ববিদ্যালয় কোনো ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী চলে না, আজহার বিশ্ববিদ্যালয় নিজের নিয়মেই চলে। কারণ আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি ইমামুল আকবর, উনি মিশরের দ্বিতীয় সবচেয়ে সম্মানী ব্যক্তি এবং সারা বিশ্বের মধ্যে, মুসলিম বিশ্বের মধ্যে ওনার একটি বড় অবস্থান রয়েছে, যিনার নাম আশ-শাইখ ডক্টর আহমদ আত-তাইয়্যিব। কোনো ইউনিভার্সিটি বলেন আপনার, কোনো কিছুকে তিনি অনুসরণ করেন না, তিনি তিনার মতোই করে ওনার একটি আল-আজহার বিশ্ববিদ্যালয়ের বড় বড় ডক্টরদেরকে নিয়ে একটি কমিটি রয়েছে, ওই কমিটির মাধ্যমে তিনি আল-আজহার বিশ্ববিদ্যালয়ের সমস্ত নিয়ম কানুন পরিচালনা করে থাকেন। আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে আপনার লক্ষের কাছাকাছি ছাত্র ছাত্রী উভয়ে ইলমে দ্বীন, শরীয়তের এবং তরিকতের এলম হাসিল করছে। শুধু ছাত্ররা নয়, আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রীদেরও পড়ার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এখানে ছাত্র এবং ছাত্রী থাকার জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে। যাদের স্বপ্ন আল-আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, তাদের দুইটি উপায় রয়েছে এখানে যাওয়ার। একটি হচ্ছে বাংলাদেশ থেকে প্রতি বছর স্কলারশিপ দেওয়া হয়, স্কলারশিপের মাধ্যমেও যেতে পারে, আর না হয় নিজের খরচেও যাওয়া যায়। ওখানে যেতে হলে প্রথমত পরিশ্রমের মন মানসিকতা নিয়ে যেতে হবে, কারণ ওইখানে কোনো পরিবার পরিজন থাকবে না, কাজকর্ম, পড়ালেখা আপনার সব কিছু নিজের উপরেই করতে হবে। সে কারণে যারা আল-আজহার বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, আমি সকলের কাছে অনুরোধ রাখবো, যাওয়ার আগে সর্বপ্রথম শারীরিক মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে। আল-আজহার বিশ্ববিদ্যালয়ে 100-এর কাছাকাছি ফ্যাকাল্টি রয়েছে, ফ্যাকাল্টি ভাগ রয়েছে, যেমন ইসলামিক ফ্যাকাল্টি রয়েছে, আপনার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি রয়েছে, ডাক্তারি ফ্যাকাল্টি রয়েছে। যেগুলো ইসলামিক ফ্যাকাল্টি ওইখানে সাধারণত মুসলমানরাই পড়ে। ইঞ্জিনিয়ারিং বলেন, আপনার ডাক্তারিক বলেন, অন্যান্য আরও যেগুলো ফ্যাকাল্টি রয়েছে, এগুলোর মধ্যে অমুসলিমরাও পড়ার সুযোগ সুবিধা রয়েছে। স্কলারশিপে যদি যায় কোনো ছাত্র, তার জন্য ওইখানে হোস্টেলের ব্যবস্থা রয়েছে। আর যদি কেউ নিজ খরচে যায়, তাহলে সেখানে প্রথমত নিজ খরচায় থাকতে হবে এবং আল-আজহার বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর স্কলারশিপ দেয়। যদি সেখানে গিয়ে ভালো রেজাল্ট করে আল-আজহার বিশ্ববিদ্যালয়, তাহলে আল-আজহার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে স্কলারশিপ দিবে। স্কলারশিপ দিলে সেখানে সমস্ত খরচ আল-আজহার বিশ্ববিদ্যালয় বহন করবে এবং দেশে আসার জন্য প্রতি বছর টিকিট দেওয়া হয় আজহার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, যারা স্কলারশিপের মধ্যে থাকে। আপনাকে প্রথমত সেখানে গিয়ে আরবি ভাষার উপর একটি কোর্স করতে হবে, যেটার মাধ্যমে আপনাকে তারা আরবি ভাষায় দক্ষতা, আরবি ব্যাকরণগত দক্ষতা আপনাকে গড়ে তুলবে। 1 বছর সেটা সময় লাগবে। এরপর আপনি আল-আজহার বিশ্ববিদ্যালয়ের মূল ক্লাসের মধ্যে বসতে পারবেন। আজহার বিশ্ববিদ্যালয় হচ্ছে 4 বছরের একটি কোর্স, যেভাবে আমাদের দেশের মধ্যে অনার্স রয়েছে 4 বছরের, ঠিক তদ্রূপভাবে এখানেও 4 বছরের কোর্স রয়েছে এবং মাস্টার্সের পড়ারও সুযোগ সুবিধা রয়েছে এবং ডক্টরেট করারও এখান থেকে সুযোগ সুবিধা রয়েছে। আল-আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 1000 বছরের সময় থেকে বেশি। এখনো পর্যন্ত আল-আজহার বিশ্ববিদ্যালয়ের মান সারা বিশ্বের মধ্যে অক্ষুণ্ণ থাকার কারণ হচ্ছে আল-আজহার বিশ্ববিদ্যালয়ের যে নিয়মতান্ত্রিক সবচেয়ে বেশি ফলো করে। আল-আজহার নিজের নিয়মের বাইরে কোনো কিছু করবে না এবং আল-আজহার বিশ্ববিদ্যালয়ের পড়ার নিয়মটা, সিস্টেমটা হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ভিন্ন। কারণ ওইখানে আপনার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিভিন্ন কিতাবের উপর ডক্টররা পড়াশোনা করান এবং ওনাদের পড়ার যে দক্ষতা, ওই দক্ষতার কারণেই ছাত্ররা ওইখান থেকে ভালো রেজাল্ট করে এবং ভালো ডিগ্রি এবং ভালো জ্ঞান অর্জন করে।
আসলে মানুষের স্বপ্নের তো কোনো শেষ নেই, কিন্তু স্বপ্নের বাস্তবায়নকারী হচ্ছেন মহান রব্বুল আলামিন। তো আমারও সে ধরনের অনেক স্বপ্ন রয়েছে, আমার বিশেষ স্বপ্ন রয়েছে যারা জ্ঞান পিপাসু, আমি তাদেরকে নিয়ে কাজ করতে চাই ওইখান থেকে এসে। বিশেষ করে আমার দাদাজান কেবলা আলমের যে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, সে প্রতিষ্ঠানের আমি খেদমত করতে চাই। আল-আজহার বিশ্ববিদ্যালয়ে যারা যেতে পারছে না, তাদের জন্য আমি আমাদের মাদ্রাসার মধ্যে আল-আজহার বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ থেকে গিয়ে ওইখানে যারা ফারেগ হয়ে এসেছে, তাদের মাধ্যমে আমি বিভিন্ন দর্সের ব্যবস্থা করতে চাই।